উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিউ ইয়র্কে হামলা করেছে আওয়ামী লীগের লোকেরা। গতকাল সন্ধ্যা, নিউ ইয়র্ক সময় রবিবার সন্ধ্যায় এই হামলার ঘটনাটি ঘটে। তিনি যখন বাংলাদেশ হাই কমিশনের একটি অনুষ্ঠানে যুক্ত হতে যাচ্ছিলেন, ঢুকার পথে এই হামলা করে ডিম নিক্ষেপ করে তার উপরে।
এবং এই ফজলুরকে তওবা করে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে এবং জামাত শিবির সহ বাংলাদেশের যেই সকল ছাত্র জনতাকে কটূক্তি করেছে তাদের কাছে ক্ষমা চেয়ে স্যালুট দিতে হবে এই ফজলুর রহমানকে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, আপনি ক্ষমা না চাইলে এদেশের কেউ আপনাকে ক্ষমা করবে না। এবং এই ফজলুরকে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করতে হবে, এই ফজলুরকে বিএনপি থেকে পদত্যাগ করাতে হবে, তাকে বহিষ্কার করতে হবে এবং তাকে জেলের মধ্যে নিতে হবে।
বিএনপি নেতা ফজলুর রহমানকে দল শোকজ করেছে। তার একটা বক্তব্য কেন্দ্র করে তিনি বলেছেন যে অন্যদের রেফারেন্স আমি যতটুকু বুঝলাম যে নাহিদ ইসলাম বা সার্জিস আলমরা যে রেফারেন্সে যে 5ই আগস্টে যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান হলো জামাত শিবির জড়িত, সেই জামাত শিবিরকে তিনি কালো শক্তি আখ্যায়িত করেছেন। ঠিক ওনার বক্তব্যটার পুরো অর্থটা, বিষয়টা এমন না যে তিনি জুলাই গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করছেন বা তার বিরোধিতা করছেন, তা তো না। তাই যদি করতেন তাহলে গত 15 বছরে ফজলুর রহমান কি বক্তব্য দিল, আমরা কি প্রচার করলাম?
হুবহু আওয়ামী লীগের কপি হয়ে উঠছে বিএনপি। বিএনপির কোনো নিজস্বতা নাই, নিজস্ব কোনো বয়ান, ডায়লগ, গালি, ভালো কথা কিচ্ছু নেই। যা কিছু বিএনপির সবকিছু আওয়ামী লীগ থেকে ধার করা, শুধু ধার করা না। দেখেন, লজ্জা শরমের একটা লিমিট আছে। বিএনপি কতটা নির্লজ্জ যে আওয়ামী লীগের খাওয়া নষ্ট, পচা গন্ধ যেটা তারা ডাস্টবিনে ফেলে দিয়ে তারপরে দেশ ছেড়েছে, সেই নষ্ট পচা গন্ধ ডাস্টবিনে ফেলে দেওয়া খাবার পুড়িয়ে বিএনপি খাচ্ছে।
দর্শক, খুবই গরম কয়েকটা নিউজ বা খবর নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিওর শুরুতেই সেই খবরের বিশেষ অংশগুলো আপনারা অলরেডি দেখে ফেলেছেন। বিএনপির একজন নেতা ফজলুর রহমান, বলতে পারেন একজন পাগলা বেটা। এই ফজলুর রহমান কিন্তু এখন মনে করেন যে কট খাইছে, ধরা খাইছে, জায়গা মতো আঘাত পাইছে। এখন বিএনপি থেকেই মনে হয় তাকে শোকজ করেছে, বিএনপি থেকেই হয়তো বাদ পড়তে চলেছে এই ফজা পাগলা। সবচাইতে ফজা পাগলার কাছে শত্রু বেশি হলো ইসলামিক দলগুলো, টুপিওয়ালারা, দাড়িওয়ালারা, যারা ইসলামী দল, যারা কোরআন দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে চায়, যারা কোরআনে হুকুম আহকাম বাংলাদেশে পরিচালনা করতে চায়, তারাই হলো সবচাইতে এই ফজা পাগলার কাছে এক নম্বরের শত্রু। দ্বিতীয়ত আরেকজন কট খেয়েছে গতকাল গভীর রাতে 12টার হয়তো পরপর দিকে, সবাই আপনারা ভালো করে চেনেন, তৌহিদ আফ্রিদি। এখন তৌহিদ আফ্রিদি কট খাওয়ার পরে তার নামে সবকিছু বের হয়ে আসতেছে। টাকার যে কত পাওয়ার ছিল ভাই, আর টাকার পাওয়ার দেখিয়ে যে কত আকাম কুকাম করেছে, সেগুলো এখন ধীরে ধীরে সব বের হয়ে আসতেছে। একটা জিনিস মনে রাখতে হবে, টাকার পাওয়ার এবং ক্ষমতার পাওয়ার আজীবন বা চিরদিন থাকে না।
আজ আছে কাল থাকবে না, এগুলো কিন্তু প্রমাণ পাচ্ছি আমরা। ক্ষমতার পাওয়ার ছিল হাসিনার, এখন কি আছে? নাই। ক্ষমতার পাওয়ার ছিল হাসিনার এমপি মন্ত্রীদের, ছাত্রলীগের এতটাই পাওয়ার ছিল যে তাদের বিরুদ্ধে কথা বলা তো দূরে থাক, কথা বলার সাহস কেউ পেত না। এখন সেই আওয়ামী লীগ, সেই হাসিনা বাহিনী কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলেন তো? তো এই তৌহিদ আফ্রিদির বাবার কোটি কোটি টাকার বিজনেস, টাকার অভাব নেই। এই টাকার পাওয়ারে অন্যায়কে ন্যায় করেছে, ন্যায়কে অন্যায় বানিয়েছে। আর সাথে ছিল ডিবি প্রধান হারুন আর রশিদ, আমাদের হোটেলের ম্যানেজার, হ্যাঁ, ভাতের হোটেল খ্যাত ডিবি প্রধান হারুন আর রশিদকে চাচা বানিয়েছিল, আঙ্কেল বানিয়েছিল, এবং তৌহিদ আফ্রিদিকে ভাতিজা বলে ডাকতো। ভাতিজা মনে করেন যে যখন ডিবি হারুন সাহেবের বাসায় যায় মোটা মোটা বান্ডিল ছুটছে, দামি দামি জিনিস নিয়ে গেছে, উপহার দিয়েছে, তখন তো মনে করেন যে আত্মার আত্মার ভাতিজা হয়ে গেছে। আর ডিবি হারুন যখন প্রোটোকল দিয়েছে এই তৌহিদ আফ্রিদিকে, তখন তো তৌহিদ আফ্রিদি হয়ে গেছে আত্মার আত্মার ভাতিজা এবং সে হয়েছে আত্মার আত্মার আঙ্কেল। হ্যাঁ, আসল দেখেন সময় সবসময় একরকম ভাবে যায় না, পানির স্রোত সবসময় একদিকে গড়ে না, বাতাসের সাথে সাথে পানির স্রোত ভিন্ন দিকে গড়ে, যেটার প্রমাণ এখন আমরা পাচ্ছি। তাই দর্শক, এখনো অনেকেই ক্ষমতার পাওয়ারে, ক্ষমতার বলে, টাকার পাওয়ারে ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করার চিন্তা করতেছেন। সাবধান, এই ক্ষমতা আপনারও চিরদিন থাকবে না। কখন বা কোন সময় আপনার ক্ষমতা উল্টে যাবে। হ্যাঁ, বাতাস কোন দিকে ববে কেউ কিন্তু জানে না, তো সাবধান। যাই হোক দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে যে ভিডিওর অংশ বিশেষগুলো আপনারা দেখেছেন, আশা করি আজকের ভিডিওটি যে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা অলরেডি বুঝতে পেরেছেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, আমাদের চ্যানেল এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এবং এই ফজলুরকে তওবা করে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে এবং জামাত শিবির সহ বাংলাদেশের যেই সকল ছাত্র জনতাকে কটূক্তি করেছে তাদের কাছে ক্ষমা চেয়ে স্যালুট দিতে হবে এই ফজলুর রহমানকে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, আপনি ক্ষমা না চাইলে এদেশের কেউ আপনাকে ক্ষমা করবে না। এবং এই ফজলুরকে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করতে হবে, এই ফজলুরকে বিএনপি থেকে পদত্যাগ করাতে হবে, তাকে বহিষ্কার করতে হবে এবং তাকে জেলের মধ্যে নিতে হবে। কারণ জুলাই বিপ্লব নিয়ে ধান্দাবাজি করার কোনো সুযোগ এদেশের কাউকে আমরা দেই নাই, সেটা কোনো রাজনৈতিক দল করতে পারবে না। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, উনি পারলে আসুক আমার সামনে। আমি নিশ্চিত করে বলছি, এই ফজলুর রহমান বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত এবং তার বেতন ভাতা ওই শেখ হাসিনার বিশেষ এজেন্টদের মাধ্যমেই দেওয়া হচ্ছে। বাংলাদেশে চেকাচেকি করবেন না, এ বাংলাদেশে তোমার চেকাচেকির জন্য দেশটা স্বাধীন হয় নাই। ওই চেকাচেকি শেখ হাসিনা করেছিল 16 বছর, কোনো মুক্তি হয় নাই। এ বাংলাদেশে ইসলামী মূল্যবোধের শক্তি থাকবে, এদেশে ধর্মভিত্তিক রাজনৈতিক দল দল করবে, এদেশের মানুষগুলো ছাত্র জনতা জীবন দিয়েছে, তারা নতুন রাজনীতি করবে। তোমার ওই পুরাতন রাজনৈতিক জায়গায় যদি সংস্কার করে টিকতে না পারো, তাহলে তোমাদের রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই। বিএনপিকেও একটা কথা বলি, আওয়ামী লীগ কিন্তু অনেক ইস্যুগুলোকে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে ভিন্ন লাইনে যাওয়ার চেষ্টা করেছে। বামদের খপ্পরে পড়ে ইনিয়ে বিনিয়ে ফজলু ইস্যু, দেশ বিরোধী যে সকল নেতা আছে তাদের ইস্যুকে ধানা চাপা দিবেন না, তাহলে কিন্তু ওই যে মানে কি বলে, ভাঙা শামুকে পাও কেটে যায়, সেই রকম অবস্থা কিন্তু বিএনপির হবে ক্ষমতায় যাওয়ার আগেই। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব কত বড় ধুরন্ত, কত বড় টাউট, কত বড় মিথ্যুক, সেটা আজ আবার প্রমাণ করলেন সাংবাদিকদের সামনে বক্তব্যের সময়। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন যে আপনি জুলাই বিপ্লবকে কেন কালো শক্তির হাত রয়েছে বলে মন্তব্য করেছেন এবং কালো শক্তি 5ই আগস্ট সংগঠিত করেছে, এই মন্তব্যের জবাব দিন। উত্তরে তিনি বললেন তিনি এ ধরনের কোনো বক্তব্যই দেননি, এটা ইউটিউবের বানানো বক্তব্য, এটা তিনি পূর্ণাঙ্গ শুনতে বলেছেন। কত বড় জাহেল হলে মানুষ এই ধরনের মন্তব্য করতে পারে, যার বক্তব্য সমগ্র বাংলাদেশের নিউজ, পত্র পত্রিকা, ইউটিউব সব জায়গায় স্পষ্ট। তিনি বলেছেন এই 5ই আগস্ট সংগঠিত করেছে একটি কালো অপশক্তি এবং এই অপশক্তির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং সেটাই আরো আগ বাড়িয়ে কাজ করেছেন জামাত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। এবং তিনি এই মন্তব্য করেছেন যে সার্জিস, হাসনাত এরা সবগুলোই জামাত শিবিরের প্রোডাক্ট হিসেবে এই জায়গায় কাজ করেছেন, তাদেরকে এখন আর নেতা বলা যাবে না, বলতে হবে অভিনেতা। এতখানি লম্বা বিশ্লেষণের পরে উনি আবার জাতির কাছে মিথ্যাচার করছে, এই ধরনের বক্তব্য উনি দেয়ই নাই। তো কত বড় যে মিথ্যুক, কত বড় টাউট, কত বড় বয়োজ্যেষ্ঠ হওয়ার পরেও নিজেকে মুক্তিযোদ্ধার একটা হোলসেলার হিসেবে দাবি করার পরেও তিনি কিভাবে জাতির কাছে এরকম মিথ্যাচার করতে পারেন? আমি তীব্র নিন্দা জানালাম। আমি এতদিন জানতাম লোকটা ব্যবসা করছে, রাজনীতিটাকে ব্যবহার করছে, বিএনপির কাঁধে চড়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আজ দেখছি তিনি এই জায়গায় চরম মিথ্যাচারের জায়গায় অবস্থান করছে, যেটা একজন অ্যাডভোকেট কিংবা একজন একটা দলের চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে এতটা মিথ্যাচার খাটে না। আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনি জাতির কাছ থেকে নতুন করে তওবা করে তারপর রাজনীতি করুন ফজলুর রহমান। আপনি জনগণের কাছে বলুন আমি ফজলুর রহমান পাগল হয়ে গিয়েছি, ভুলবশত আমার ব্রেন কাজ করে নাই, তাই আমি আপনাদেরকে উল্টাপাল্টা বলেছি। আসলে এই জুলাই বিপ্লব সঠিক ছিল, এই কাজে অংশগ্রহণ করেছে জামাত শিবির, তাদেরকে আমি স্যালুট জানাই। এই ধন্যবাদটা আপনি জাতির কাছে দিয়ে মাপ চান, তাহলে আপনি পূর্ণাঙ্গ মাপ পাবেন। আপনি মাপ চান যে এই জুলাই বিপ্লব করেছে শহীদ যোদ্ধারা, এই জুলাই বিপ্লব করেছে আহত ব্যক্তিরা, এই জুলাই বিপ্লব করেছে ছাত্র জনতা, সেটা বলে আপনি স্যালুট দেন, আপনি মাপ চান, জনগণ হয়তো আপনাকে মাপ করবে। উল্টো আপনি মাপ না চেয়ে আপনি জনগণকে বিভ্রান্ত করছেন। আমি তো অনেক আগেই বলেছি বিএনপির উচিত ছিল এই লোকটাকে সবার আগে বহিষ্কার করা। শুধু তাকে বহিষ্কার নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছত্রছায়ায় এসে 5ই আগস্টের পরে যারা যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য অতি দরদ নিয়ে মাঠে নেমেছে, এই সবগুলো ধান্দাবাজকে অতি দ্রুত গ্রেপ্তার করা এবং বহিষ্কার করা উচিত ছিল। রাষ্ট্রের উচিত ছিল তাদেরকে গ্রেপ্তার করা। কেন বলছি এই কথা? আমরা জুলাই বিপ্লবকে করেছি বাংলাদেশের সমগ্র মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে। এটা কোনো কালো শক্তি, এটা কোনো অপশক্তি ছিল না, এটা সমগ্র মানুষ প্রকাশ্যে আন্দোলন করেছে। এই জুলাই বিপ্লবে 2000 মানুষ দিবালোকের মতো শহীদ হয়েছে। আবু সাইদ মুগ্ধ তারা বুক চিতিয়ে দিয়ে তারপরে শহীদ হয়ে গিয়েছে। আর বলছেন অপশক্তি, কালো শক্তি, জামাত শিবির। আপনি বলছেন জুলাই বিপ্লব, ছাত্র জনতা তাদেরকে নেতা বলতে পারবেন না, অথচ এই নেতাদের গুণে আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতারা আজকের কম বেশি জামিন পাচ্ছে, মুক্তি পাচ্ছে, জেল জুলুম থেকে মুক্তি পাচ্ছে। কৃতজ্ঞতা এত দ্রুত মানুষ কেমনে ভুলে যায়? এত দ্রুত মানুষ কিভাবে নেমো খারাপ হয়? মাত্র একটা বছর পার করতে পারলেন না, তার মধ্যেই ছাত্র জনতাকে বিতর্কিত করছেন, মন্তব্য করছেন, তাদেরকে বলছেন, গালিগালাজ করছেন, রাজাকার বলছেন, আলবদর আল শামস বলছেন, আর ইনিয়ে বিনিয়ে আপনি কে কোন জায়গায় বক্তব্য দেয় তাদেরকে দোষারোপ করছেন।
হুবহু আওয়ামী লীগের কপি হয়ে উঠছে বিএনপি। বিএনপির কোনো নিজস্বতা নাই, নিজস্ব কোনো বয়ান, ডায়লগ, গালি, ভালো কথা কিচ্ছু নেই।
যা কিছু বিএনপির সবকিছু আওয়ামী লীগ থেকে ধার করা, শুধু ধার করা না। দেখেন, লজ্জা শরমের একটা লিমিট আছে। বিএনপি কতটা নির্লজ্জ যে আওয়ামী লীগের খাওয়া নষ্ট পচা গন্ধ যেটা তারা ডাস্টবিনে ফেলে দিয়ে তারপরে দেশ ছেড়েছে, সেই নষ্ট পচা গন্ধ ডাস্টবিনে ফেলে দেওয়া খাবার কুড়িয়ে বিএনপি খাচ্ছে। বিএনপির অবস্থাটা হচ্ছে এই। যেমন আল বদর একটা কোরআনিক পরিভাষা, হাদিসের পরিভাষা, ইসলামের ইতিহাসে অন্যতম একটা গুরুত্বপূর্ণ পরিভাষা আল বদর। এই আল বদরকে আল বটর বলে, ওটা কিন্তু আওয়ামী লীগের সিআরআই সৃষ্টি। আবার জামাতকে যে গালিগুলো দেয়, রাজাকার, পাকিস্তানপন্থী, এগুলো সব আওয়ামী লীগের সৃষ্টি। মুক্তিযুদ্ধ নিয়ে যে কথাগুলো বলতে হবে, অপরাজনীতি করতে হবে, এগুলো সব আওয়ামী লীগের সৃষ্টি। বিএনপির নিজস্ব একটা জিনিস দেখান যে এইটা বিএনপি সৃজন করেছে। গালি থেকে শুরু করে ন্যারেটিভ, বয়ান, কিচ্ছু পাবেন না, সব আওয়ামী লীগ থেকে এনেছে। শেখ মুজিবকে আওয়ামী লীগ যেভাবে কাল্ট বানিয়েছিল, যেসব বিশেষণে ভূষিত করেছিল, ওইগুলোকেই কপি করে জিয়াউর রহমানের ক্ষেত্রে বসিয়ে দিয়েছে। জিয়াউর রহমানকে আলাদাভাবে ক্যারেক্টারাইজ করতে পারছে না। এই বিএনপি বলছে খালেদা জিয়া নোবেল পাওয়ার যোগ্য, বরকতুল্লাহ বুলু। এই বরকতুল্লাহ বুলু পিওর ভারতের দালাল, এটা পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছে, এরপর কোনো কথা থাকে না, একদম ভারতের দালাল। এবং বরকতুল্লাহ বুলু একজন প্রথম সারির ভণ্ড, এক একবার ভণ্ডামি করে মাপ চান, তারপরও ভালো হন না, এর রক্তে ভণ্ডামি। যেমন তিনি বলেন তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে, আবার অজু করে চরমোনাই পীর সাহেবের সাথে ঠিকই দেখা করেছেন একবার, আবার সরসিনা পীর সাহেবের সাথে দেখা করতে যান, আবার অমুক পীরের সাথে দেখা করতে যান, হেফাজত নেতাদের সাথে দেখা করতে যান, টুপি পরে, এমনিতে টুপি টুপি পরে না, ওই সময় টুপি পরে। ওমর রাদিয়াল্লাহু আনহুর পর সবচাইতে সৎ শাসক জিয়াউর রহমান, এই উদ্ভট বক্তব্যের, সাহাবী বিদ্বেষী বক্তব্যের জনক বরকতুল্লাহ বুলু। তিনি এখন বলছেন খালেদা জিয়া নোবেল পাওয়ার যোগ্য। আচ্ছা, এটাও তো আওয়ামী লীগ থেকে কপি করেছে। যেমন শেখ হাসিনা নোবেল পাওয়ার যোগ্য, শেখ হাসিনাকে নোবেল দিতে হবে, এই যে আওয়ামী প্রচারণা, ওইটাকেই জাস্ট কপি করে খালেদা জিয়ার ক্ষেত্রে বসিয়ে দিয়েছে। এটি হচ্ছে আওয়ামী লীগের বিএনপির রাজনীতি, আওয়ামী লীগ থেকে কপি করা। শেখ মুজিবের প্রশংসায়, ওই জিয়াউর রহমান প্রশংসায় শেখ মুজিবের একটা আওয়ামী লীগ যেটা আবিষ্কার করেছে ওটা কপি করে মেরে দেয়। আবার খালেদা জিয়ার ক্ষেত্রে শেখ হাসিনার ক্ষেত্রে যা বলতো ওইটা কপি করে মেরে দেয়। আর ক্রিয়েটিভ কিছু বলেন, সৃজনশীলতা নাই, মাথায় ব্রেন নাই। এখন খালেদা জিয়াকে আসলে নোবেল পাওয়ার যোগ্য, এটা উদ্ভট, হাস্যকর। নোবেল পুরস্কার কি এই বুলু বুঝে, এর কোনো এলেম আছে? কি পড়াশোনা করেছে? আমরা দর্শক, আপনারা অনেকে আমাদেরকে বলেন, মানে বিএনপির লোক, বিএনপিরও যারা আমাদের দর্শক, আমরা আপনাদের শ্রদ্ধার চোখে দেখি, এবং বিএনপির লোকজনের সাথে আমাদের রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক। বিএনপির সাথে দীর্ঘদিন আন্দোলন করেছি, সারা পৃথিবীব্যাপী বিএনপির সাথে কাজ করেছি। বিএনপি জামাত মিলেই তো আওয়ামী লীগকে দোলাই দিয়েছি গত। অনেক সিনিয়র ডাক্তার, প্রফেসর, লয়ার অনেকে আছেন আমার খুব ক্লোজ, বিএনপি করেন। তো বিএনপির এই সমালোচনায় আপনারা একটা কষ্ট পান এবং কেউ কেউ বলেন যে ভাই, বিএনপির এত বড় জ্ঞানী নেতা, এত বড় শিক্ষিত নেতা, তাকে এত ছোট করছেন কেন? আরে ভাই, কি শিক্ষিত একটু বলেন না। যেমন বরকতুল্লাহ বুলুর ক্ষেত্রে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার যে কয়টা ডিগ্রি আছে আমার, এবং আমার যে academic result, SSC, HSC, honours, masters, double masters সহ, ওর ধারে কাছে এই বরকতুল্লাহ বুলুদের নাই। আমার যে রেজাল্ট, 14 গোষ্ঠীর মধ্যে এই রেজাল্ট ধারে কেউ আছে কিনা সন্দেহ আছে। অর্থাৎ জ্ঞানী ভাব কাদের সাথে নেন ভাই? এটা টেম্পো স্ট্যান্ডে জেনে নেবেন, সবার সাথে নেবেন না। ছাত্রদলের ছেলেরা, এদের সমালোচনা করি, এরা বেশিরভাগই আমাদের সিনিয়র। সবথেকে জুনিয়র ছাত্রদলের নেতা গুরুত্বপূর্ণদের মধ্যে, ভাইটাল পোস্টের মধ্যে আমার বন্ধু। আমি তো জানি কার রেজাল্ট কি, কার দৌড় কত দূর। এইসব বিষয়ে আমাদের সাথে লাগতে আসবে না, আমরা জ্ঞান ভিত্তিক সমালোচনা করি। অর্থাৎ এলেমের দৌড়, জ্ঞানের দৌড় নিয়ে সবার সাথে লাগতে আসবে না। এই বরকতুল্লাহ বলে কি বুঝেন? আর এলেমটা কি, কি জ্ঞান আছে? নোবেল প্রাইজ কি এটা বুঝে? আলফ্রেড নোবেল কোন দৃষ্টিভঙ্গি থেকে এটা শুরু করেছিল? শান্তিতে নোবেলটা কেন দেওয়া হয়? এটা কারা দেয়? এটা কি নরওয়েজিয়ান নোবেল কমিটি দেয় না অন্য কেউ দেয়? ইকোনমিক্স নোবেল একটা যোগ হয় কবে? শান্তির নোবেলটা আলাদা কেন বাকি সেক্টরগুলো থেকে? এগুলো জানেন কিছু? বুঝেন? কিচ্ছু বোঝেন না। কথা তো একটা বলে দিয়ে, ওই যে বলেছিল জিয়াউর রহমান ওমর রাদিয়াল্লাহু আনহুর পর সবচেয়ে সৎ শাসক, আর জিয়াউর রহমানের পরে ওমর রাদিয়াল্লাহু আনহুর পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো সাহাবীরা ছিল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তারপরে তাবি তাবি, আর অনেক সৎ শাসক ছিল। আপনি তাদেরকে বাদ দিয়ে, এর মানে ইসলামের তৃতীয় চতুর্থ খলিফার কথা না বলে আপনি জিয়াউর রহমানের কথা বলছেন দ্বিতীয় খলিফার পর। আপনার ইমান আছে সাহাবীদের বিষয়ে? আসমাতে সাহাবী, এই বিষয়ে তো আপনার ইমানই নেই। সাহাবীদের সম্মান করা এটা পার্ট অফ ইমান। হ্যাঁ, পলিটিক্যাল সমালোচনা করা যাবে, কিন্তু আপনার চাইতে বা আমাদের সমমানা সমমর্যাদার কাউকে সাহাবীদের চাইতে উপরে উঠানো আপনার ইমান নাই। এটা মূর্খ বলে এই যে এই বরকতুল্লাহ বুলু, এরা এদের এলেমহীন বলে, গর্ধব বলে এইসব কথা বলছে। এদের এলেম থাকলে, জ্ঞান থাকলে, পড়াশোনা করলে এই ধরনের কথা বলতো না। এবার এই মূর্খগুলো বলে যে পিআর সিস্টেম বুঝি না। বাসায় কোনো বই আছে, বই নিয়ে, বই থাকলেও বই পুস্তক নিয়ে, আরে ভাই বই পুস্তক সবসময় তথ্য আপডেট থাকতে পড়তে হয় না। বইয়ের সাথে কানেকশন না থাকলে আপনার এলেম কাজ করবে না। আপনি সব জানেন, মুখস্থ বিদ্যা আছে, তারপর আপনাকে পড়তে হবে, নইলে আপনার ব্রেন শার্প থাকবে না। এর পড়াশোনা করে করে না। খালেদা জিয়া নোবেল পাওয়ার যোগ্য, খালেদা জিয়া কোনো কিছুতেই নোবেল পাওয়ার যোগ্য না। খালেদা জিয়া বাংলাদেশে কোনো ঘটনা ঘটান নেই যার ফলে তিনি নোবেল পেতে পারেন। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় এমন কোনো অবদান তিনি রাখেননি যার ফলে নোবেল প্রাইজ পেতে পারে। কি করেছেন দেখেন, খালেদা জিয়া একসময় আপোষী নেত্রী ছিলেন, কিন্তু 2008 সালের পর থেকে তিনি আপোষ করা শুরু করেছেন। বিশেষ করে তারেক রহমানের চিকিৎসার জন্য বিদেশে পাঠানো এবং তার বিনিময়ে 8 সালে নির্বাচনে যাওয়া এবং তারেক রহমানকে মাধ্যমে মুচলেকা দেওয়ানো যা নির্বাচন করবো না, ওইটা ছিল খালেদা জিয়ার প্রথম আপোষ। এরপরে জেলে গেলেন, জেল থেকে মুক্তি হওয়া থেকে শুরু করে নানান বিষয়ে আপোষ করেছেন। জেলের পরিবর্তে বাসায় থেকেছেন, শেখ হাসিনার সাথে আপোষ করে 18 সালে নির্বাচনও আপোষ করেছে। খালেদা জিয়াকে জেলে রেখে, কিন্তু খালেদা জিয়ার কনস্ট্যান্ট ছিল ডেফিনেটলি। খালেদা জিয়া কি করেছে? প্রধানমন্ত্রী হিসেবে 1 থেকে 2006 বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ শাসনের মধ্যে পড়ে, যদিও পরে শেখ হাসিনা এসে আরো খারাপ করেছে, কিন্তু 6 সালের আগে যে শেখ মুজিবের 72 থেকে 75 বাদ দিলে সবচেয়ে খারাপ শাসন ছিল 1 থেকে 2006। সন্ত্রাস এবং দুর্নীতির রাম রাজত্ব কায়েম হয়েছিল বাংলাদেশে। 21শে আগস্ট গ্রেনেড হামলা থেকে শুরু করে জঙ্গিবাদের উত্থান, দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি। 2006 সালে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি ছিল, এত ঊর্ধ্বগতি বাংলাদেশে শেখ হাসিনার আমলে হয়নি।
উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিউ ইয়র্কে হামলা করেছে আওয়ামী লীগের লোকেরা। গতকাল সন্ধ্যা নিউ ইয়র্ক সময় রবিবার সন্ধ্যায় এই হামলার ঘটনাটি ঘটে। তিনি যখন বাংলাদেশ হাই কমিশনের একটি অনুষ্ঠানে যুক্ত হতে যাচ্ছিলেন, ঢুকার পথে এই হামলা করে ডিম নিক্ষেপ করে তার উপরে। আমরা ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেট অফিসে ঢোকার সময় আওয়ামী লীগ কর্মী সমর্থকরা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করে। নিউ ইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস রোববার এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রিয় দর্শক, তিনি একুলও হারিয়েছেন, উকুলও হারিয়েছেন। দুদিল বন্দা কলেমা চুর, না পাই শ্মশান না পাই গুড়, এই অবস্থা হয়েছে মাহফুজ আলমের। কারণ যেই মাহফুজ আলম দুধকলা খেয়েছিল ছাত্র শিবিরের, ছাত্র শিবিরের টাকা নিয়ে, অনুদান নিয়ে লেখাপড়া করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই গরিবের ছেলে হঠাৎ হয়ে গিয়েছেন জমিদার। লক্ষ কোটি কোটি টাকা চোখের সামনে সামলাতে না পেরে এখন জামাত শিবিরের নীতি নৈতিকতা হারিয়ে উনি হয়ে গিয়েছেন প্রগতিশীল। আর এই প্রগতিশীল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররাও মনে করছে সে হলো কলেমা চোর, না পাই শ্মশান না পাই গুড়। সে আওয়ামী লীগ আর হবে না, বামপন্থীও হবে না, সে কোনো পন্থী হবে না, সে হবে দুর্নীতির পন্থী। তাই দুর্নীতির কিছুটা হলেও গতকাল নাস্তা পেয়েছেন, আর ফুল খাবারটা, ডিনারটা পাবেন ভবিষ্যতে, যেদিন না উনার এই চেয়ারটা চলে যাবে। এই চেয়ারটা চলে যাওয়ার পরে না উনাকে প্রোডাকশন করবে জামাত শিবির, না করবে আওয়ামী লীগ বামপন্থী। অপরদিকে তার বাবা ইতিমধ্যে বিএনপি থেকে উপজেলা সেক্রেটারি হয়েছেন বলে আমরা একটা তথ্য পেয়েছি। উপজেলা সেক্রেটারি নাকি ইউনিয়ন পরিষদের সেক্রেটারি, বিষয়টা বিএনপির ভাইয়েরা কমেন্টস করে পরিষ্কার করবেন। কেউ কেউ লিখেছিল মিডিয়াতে উপজেলা সেক্রেটারি, আবার কেউ কেউ ইউনিয়ন পরিষদের বিএনপির সেক্রেটারি বলে লিখেছে। তাই এই মাহফুজ আলম আবার চেয়েছে যে তৃতীয় বিএনপির ভিতরে নিয়ে ঢুকা যা, বাবাকে দিয়ে বিএনপিতে ইন করার চেষ্টা করেছে। কিন্তু গতকাল সন্ধ্যায় যখন আওয়ামী লীগের লোকেরা হামলা করলো নিউ ইয়র্কে, একজন বিএনপির মানুষ পাওয়া গেল না তাকে রক্ষা করতে। তাহলে বিএনপির মানুষরা কি বিশ্বাস করে মাহফুজ আলমকে? বিএনপিও বিশ্বাস করে না মাহফুজ আলমকে। কারণ কিছুদিন আগে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির বেশ কয়েকজন নেতা বলেছে দুই শিশু উপদেষ্টাকে বাতিল করতে হবে উপদেষ্টা পরিষদ থেকে। এরপরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপ দিয়েছেন, তারপরে তারা এই কথাটা বলা কিছুটা কমিয়েছেন। এখনো যে বলছেন না এমনটা নয়, কিন্তু মাহফুজ আলমের কোনো কুলই থাকলো না। তার কারণ হলো সে যেই জায়গায় যেই কুলে সে বড় হয়েছিলেন সেই কুলকে তিনি অস্বীকার করেছেন উপদেষ্টা হওয়ার পরে। এ কারণেই আমরা সবাইকে মনে রাখতে হবে, আপনি আমি যেই কুলে জন্ম নিয়েছি, যেই কুলে আছি, সেই কুল ধরেই যেন আপনারা ভবিষ্যতে এগিয়ে যান। কারণ বারবার কুল পরিবর্তন করলে আপনারা কিন্তু যখন বিপদে পড়বেন কাউকেই কাছে পাবেন না।
বিএনপি নেতা ফজলুর রহমানকে দল শোকজ করেছে। তার একটা বক্তব্য কেন্দ্র করে তিনি বলেছেন যে অন্যদের রেফারেন্স আমি যতটুকু বুঝলাম যে নাহিদ ইসলাম বা সার্জিস আলমরা যে রেফারেন্সে যে 5ই আগস্টে যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান হলো জামাত শিবির জড়িত, সেই জামাত শিবিরকে তিনি কালো শক্তি আখ্যায়িত করেছেন। ঠিক ওনার বক্তব্যটার পুরো অর্থটা, বিষয়টা এমন না যে তিনি জুলাই গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করছেন বা তার বিরোধিতা করছেন, তা তো না। তাই যদি করতেন তাহলে গত 15 বছরে ফজলুর রহমান কি বক্তব্য দিল, আমরা কি প্রচার করলাম, সেটা একটু বোঝা দরকার। ওনার একটা বক্তব্যের নানা রকম ব্যাখ্যা হতে পারে।
দল শোকজ করেছে, এটা বলেছে যে এটা মানে খুবই উদ্দেশ্যমূলক, ঠিক আছে, দল তো এটাই করে। কিন্তু হঠাৎ করে এটাকে কেন্দ্র করে মানে তার কুশপুত্তলিকা দাহ করা, বিক্ষোভ, এগুলোর মধ্য দিয়ে কি বিএনপিকে সাইজ করা নাকি ফজলুর রহমানকে সাইজ করা, আমি বিষয়টা পরিষ্কার না। ফজলুর রহমান সাম্প্রতিক সময় অনেক কথা বলছেন, তার বক্তব্যে নিঃসন্দেহে জামাত ইসলাম, এনসিপি তারা ক্ষুব্ধ হতে পারে। এটা একজন স্বাধীন মুক্তমনা মানুষ বলতে পারে। আবার এটাও ঠিক যে বিএনপি বর্তমান একটা স্পর্শকাতর সময় অতিক্রম করছে, এই সময় হয়তো এত বক্তব্যটা বিএনপির জন্য প্রাসঙ্গিক নাও হতে পারে। কিন্তু ফজলুর রহমান তো ফজলুর রহমানই, তিনি মানে অনর্গল বলেছেন। কিন্তু আমার কথা হলো যে তিনি কি জুলাই গণঅভ্যুত্থানকে স্বীকার করেন না, মানেন না, বা এটাকে চাননি? যদি নাই চেয়ে থাকেন তাহলে গত 15 বছরে আমরা বিভিন্ন সময় ওনার বক্তব্য নিয়েছি, প্রচার করেছি, বিভিন্ন মিডিয়াতে দেখেছি, এবং তিনি তো পালাননি, তিনি একেবারে সাহসিকতার সাথে তিনি কথা বলে গেছেন। তাহলে সেইগুলির অর্থটা কি? আজকে হঠাৎ করে এই আওয়ামী লীগের দোসর একে ওকে বানানো হয়, আপনার মতের সাথে মিলছে না, আপনি হয়তো আওয়ামী লীগের রাজনীতির কোনো একটা অংশকে সাপোর্ট করছেন। ধরেন স্বাধীনতার আগে শেখ মুজিবুর রহমান সম্পর্কে আপনি প্রশংসা করলেন, বাস আপনি হয়ে গেলেন আওয়ামী লীগের দোসর। এই যে তাহলে আপনার ভিন্ন মত থাকছে না, যেই মতের জন্য মত যাতে খোলাভাবে মানুষ তার মত প্রকাশ করতে পারে, সেটার জন্যই তো একটা পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, মানুষের ব্যক্তি স্বাধীনতা, মত মানে কথা বলার স্বাধীনতা, লেখার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এইগুলি তো গণঅভ্যুত্থানের সাথে যুক্ত। সুতরাং আজকে ফজলুর রহমানের এমন কি বক্তব্য হলো যে কারণে তার বাসার সামনে অবস্থান নিতে হচ্ছে? খবর যেটা বলা হচ্ছে jagonews24.com যে জুলাই গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত আন্দোলনকারীদের কালো শক্তি আখ্যায়িত করায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। ফলে আন্দোলন ঘিরে ঘটনাস্থলে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সকালে রাজধানী সেগুনবাগিচার দুদক কার্যালয় সংলগ্ন ফজলুর রহমানের বাসার সামনে বিক্ষোভ চালিয়ে যান তারা। এ সময় সেনাবাহিনী সদস্য, পুলিশ সদস্যদের উপস্থিত থাকা যায়। আমার ধারণা যে একটু বাড়াবাড়ি হচ্ছে, এটা কৌশলে বিএনপিকেও সাইজ করার একটা প্রবণতা। ফজলুর রহমানের মতন জনপ্রিয় নেতা, যিনি মুক্তিযোদ্ধা, এরকম নেতা যদি বিএনপি থেকে মাইনাস হয়, এটা বিএনপির জন্য খুব প্লাস হবে না।
দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনেছেন, সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনেছেন, অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।